বিদেশে নিয়মিতই যাচ্ছেন বিসিবি কর্তারা। তামিমের প্রশ্ন, বোর্ডের টাকায় কি অর্জন আনছেন তারা? চোখে তার শুভমান গিলের উইকেট শিকারের স্বপ্ন, তানভীর এবার আকিল হোসেনের স্কিল করেছেন রপ্ত। লাওস সফরেই শুরু হলো নারী ফুটবলারদের এশিয়া কাপ প্রস্তুতি, এখানেই আনতে হবে টপ লেভেলের গতি। প্রি সিজনের শেষ ম্যাচে হামজার প্রতিপক্ষ ফিওরেন্তিনা, অনেক প্রশ্নের উত্তর এখনো মিলছে না। ক্রিকেট আঙ্গনে কানাঘুষা, দেশে কম বিদেশে বেশি থাকে নাজমুল আবেদিন ফাহিম। সাবেক অধিনায়ক তামিম ইকবাল বলছেন, দলের সঙ্গে ট্যুরে যাওয়া দোষের নয়, তবে খালি হাতে দেশে ফেরাটা ক্রিকেটের জন্যই খারাপ। লঙ্কা সিরিজের সময় ক্যাপ্টেন্সি পরিবর্তন ইস্যুতে অপারেশনস বিভাগের চেয়ারম্যানের পেশাদারিত্ব চোখে পড়েনি তামিম ইকবালের।
শান্তকে ছুঁড়ে ফেলে মিরাজকে বুকে টেনে নেয়া, বিসিবির পেশাদারিত্বে ঘাটতি। গেল লঙ্কা সিরিজে ক্যাপ্টেন্সি ইস্যুতে জল ঘোলা হয় বেশ। দায় কি এড়াতে পারেন ক্রিকেট অপারেশনস বিভাগের বড় কর্তা? প্রশ্ন তামিম ইকবালের।
সবচেয়ে আগে জানা উচিত ছিল শান্তর। He should have been, the board should have communicated with him first, তারপরে মিরাজ, তারপরে media. Unfortunately Miraz media and Shanto হয়ে গেছে। That is wrong, that is disrespecting any cricketers. Shanto ভালো ক্যাপ্টেন, খারাপ ক্যাপ্টেন, এসবে আলোচনায় না আসে যখন ও বাংলাদেশ টিমের ক্যাপ্টেন ছিল। আমি সবসময় একটা জিনিস বলি, আপনি একজন ইন্ডিভিজুয়ালকে পছন্দ না করতে পারেন, but you need to respect the chair that he's sitting. ও বাংলাদেশ টিমের ক্যাপ্টেন ছিল, it's a huge post and matter of massive pride. যখনই একটা ক্যাপ্টেনকে আপনি সরাচ্ছেন, তাকে প্রপার সম্মানটা দিয়ে সুন্দরভাবে করে সরাবেন। আপনি আজীবন বলছেন যে আমাকে সম্মান করা হয় নাই, আমাকে এটা করা হয় নাই, আমাকে ওটা করা হয় নাই। আপনি যদি এসে একই কাজ যদি করেন, তাহলে এত বছর আপনি কমপ্লেন করলেন কেন?
টেস্ট সিরিজ শেষে আচমকা সাদা পোশাকের নেতৃত্ব ছাড়েন নাজমুল শান্ত। ট্যুরের মাঝপথে এমন ঘটনা যে কোনো দলের মধ্যেই নেতিবাচক প্রভাব ফেলে। সে সময় কলম্বোতে দলের সঙ্গে থেকেও পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হন ক্রিক অপস চেয়ারম্যান। তাকে নিয়ে বিতর্ক আছে আরও। গেল 11 মাসে ছেলে এবং মেয়েদের দলের সঙ্গে বিদেশ সফর করেছেন ডজন খানেকেরও বেশি। তামিমের প্রশ্ন, বাইরে থেকে কি নিয়ে আসলেন দেশের ক্রিকেটের জন্যে?
খালি খেলা দেখা আর খেলা জিতছি হারছি এটা নিয়ে আলোচনা না করে ওই দেশ থেকে কোনো কিছু নতুন করে নিয়ে আসা, বা ওই দেশের সাথে কোনো ধরনের কমিউনিকেশন করে কোনো একটা সিরিজ সেট করা, বা ওদের ফ্যাসিলিটিস দেখা, ওই ফ্যাসিলিটিস দেখে বাংলাদেশে নিয়ে ইমপ্লিমেন্ট করা, এইসব সাথে যদি অ্যাড অন করা যায় আমার কাছে মনে হয় ভালো। আর এই অ্যাড অনগুলো যদি এই ক্রিকেট বোর্ড করে, তাহলে প্রতি ট্যুর না, আপনি প্রতি ট্যুরে যান, সমস্যা কি? যদি আপনি প্রতি ট্যুরে যায় কোনো কিছু ভালো নিয়ে আসতে পারেন, why not?
Shubman গিলের উইকেট শিকার করার স্বপ্ন পাওয়ার প্লেতে সফল হতে করেছেন ক্যারিবিয়ান স্পিনার আকিল হোসেনের স্কিল রপ্ত। শ্রীলঙ্কায় 5 উইকেট শিকার করে ম্যাচ সেরা হওয়ার পর তানভীর ইসলাম এখন দেখছেন আরো বড় স্বপ্ন। মিরপুরের দলের ক্যাম্প শুরু না হলে স্কিল নিয়ে কাজ করছেন নিয়মিত।
তানভীর, আপনি মাঝখানে অ্যাকশনটা চেঞ্জ করেছেন, মানে আমার খুব জানার ইচ্ছা, আপনি শ্রীলঙ্কাতেও একই কথা বলেছিলেন যে মাঝখানে অ্যাকশন চেঞ্জ করে মোটামুটি ছোটখাটো একটা বিপদে আপনি পড়ে গিয়েছিলেন। কেন আসলে চেঞ্জ করতে চেয়েছিলেন, কার মতো হতে চেয়েছিলেন?
কারো মতো না, হঠাৎ করে নিজে নিজেই মানে শুধু শুধু যে দেখি একটা কিছু একটা নতুন কিছু করে ভালো কিছু হয় কিনা, কিন্তু এটা আমার জন্য আরও খারাপ হয়েছে। যেমন নর্মাল যে স্পিন যেটা, ওইটা আরও পেস কমে গেছিলো।
সেটা কি ধরনের চেঞ্জটা আপনি আনতে চেয়েছিলেন?
মানে আমার অ্যাকশনটা তো সাইড আর্ম, কিন্তু আমি ওটা একটু সোজা করতে চাইছিলাম। ওটা থেকে কিছু বেনিফিট আসলেও আসতে পারতো, কিন্তু আমি কোনো কিছু চিন্তা করে যে এইরকমভাবে চেঞ্জ করলে যে এই জিনিসটা হবে এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না। তারপরে দেখলাম যে সোজা করার পরে এটা আরও আমার খারাপ হয়েছে, পরে আবার আগের জায়গায় চলে আসছি।
আপনি প্র্যাকটিস করছিলেন দেখলাম, সাদা বল নিয়ে আপনার ব্যস্ততা, মানে টি-20-র মতো করে প্রস্তুতি নিচ্ছেন কিনা এখন?
পাওয়ার প্লের জন্য একটা কাজ করতেছি যে এই যে সিম বোলিংটা করার জন্য, মানে যে ইনসুইং একটা বল হয় না, ফিঙ্গার মানে এক আঙুল থেকে মারে, যে আকিল হোসেন যে জিনিসটা মারে, এই জিনিসটার একটা ওই বোলিংটা করার ট্রাই করতেছি।
এশিয়া কাপের আগে প্রস্তুতিতে ব্যস্ত ৫ দেশ, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আরব আমিরাত এবং আফগানিস্তান আছে সেই তালিকায়। তবে টুর্নামেন্টের আগে বিশ্রামে ভারত, ওমান এবং হংকং। ওয়ার্কলোড কমাতে এশিয়া কাপে না খেলার সিদ্ধান্ত জাসপ্রীত বুমরার।
এশিয়া কাপের তারিখ আর স্বাগতিক দেশ চূড়ান্ত হলেও ঘোষণা হয়নি ভেন্যু। তবে প্রস্তুতি পরিকল্পনা চূড়ান্ত বেশিরভাগ দেশের। যে তালিকায় বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আরব আমিরাত ও আফগানিস্তান। দুই সহযোগী ওমান ও হংকংয়ের কোনো খেলা নেই। বাংলাদেশ সফর পিছিয়ে দেয় বিশ্রাম ভারত ক্রিকেটারদের। তবে সেই বিশ্রামেও সম্ভাবনা কম জাসপ্রীত বুমরার। ভারত পেসার যে এশিয়া কাপে খেলছেন না তা অনেকটাই নিশ্চিত। ওয়ার্কলোড কমাতে ঘরের মাঠে 2026 টি-20 বিশ্বকাপের আগ পর্যন্ত শর্টার ফরম্যাট থেকে দূরে থাকতে চান বুমরা। খেলা না থাকলেও এশিয়া কাপের বর্তমান চ্যাম্পিয়নরাই যেখানে ফেভারিট। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সাথে নানা ঝামেলার পর অবশেষে রাজি হয়েছে টিম ইন্ডিয়া। বিপরীতে সেরা প্রস্তুতির সুযোগ পাকিস্তানের, কারো কাছে একটু বেশিই ম্যাচ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলমান টি-20 সিরিজের পর এ মাসের শেষে খেলবে আফগানিস্তান এবং আরব আমিরাতের সাথে ত্রিদেশীয় সিরিজ। 9 দিনের সিরিজের সবকটি ম্যাচ হবে শারজাতে। একে অপরের সাথে দুটি করে ম্যাচের পর ফাইনাল, তাই দুই ফাইনালিস্টের সুযোগ থাকছে 3 ম্যাচ খেলার। প্রস্তুতির জন্য বাংলাদেশ খুঁজে নিয়েছে নেদারল্যান্ডসকে। এ মাসে ডাচদের সাথে 3 টি-20 খেলার কথা টাইগারদের। সম্ভাব্য ভেন্যু সিলেট।
টুর্নামেন্টের আগে জিম্বাবুয়ে যাবে শ্রীলঙ্কা। হারারেতে খেলবে তিনটি করে ওয়ানডে ও টি-20।
নিউ সিজনের আগে নিজেদের প্রস্তুত করার শেষ সুযোগ হামজার লেস্টার সিটির প্রতিপক্ষ ফিওরেন্তিনা। ইটালিয়ান সিরিয়ার ক্লাবটির বিপক্ষে নিজেদের হোম গ্রাউন্ড কিং পাওয়ার স্টেডিয়ামে রবিবার মাঠে নামছে লেস্টার। চ্যাম্পিয়নশিপ শুরুর আগে যে সমস্যাগুলো খুঁজে পেয়েছেন কোচ মাতি, তা এই ম্যাচ দিয়ে কাটিয়ে ওঠাই লক্ষ্য।
হামজা চৌধুরী লেস্টার সিটিতে জলকেলি করছেন, অটোগ্রাফ দিচ্ছেন, আবার সুন্দর পোজ দিয়ে ফটো সেশনও করছেন। নতুন মৌসুম শুরুর আগে বাংলাদেশ তারকা যতভাবে পারা যায় নিজেকে চাঙ্গা রাখতেই ব্যস্ত। কেননা লেস্টার সিটির আগের কোচ নিস্টল রয়ের চেয়ে একদম ভিন্ন নতুন ম্যানেজার মার্তি সিফুয়েন্তেসের ফিলোসফি। তার প্ল্যানে রাইট ব্যাক হিসেবে হামজা রয়েছেন গুরুত্বপূর্ণ রোলে। 10 আগস্ট শুরু হচ্ছে হামজাদের মৌসুম। তার আগে শেষ প্রি সিজন ফ্রেন্ডলিতে ইতালিয়ান ক্লাব ফিওরেন্তিনার মুখোমুখি হতে যাচ্ছে লেস্টার সিটি। রবিবার ঘরের মাঠ কিং পাওয়ার স্টেডিয়ামে দুই দলের ম্যাচ রাত 8টায়।
স্বপ্ন পূরণ হয়েছে রদ্রিগো দি পলের। বয়সের পার্থক্য থাকলেও বন্ধু হিসেবেই দেখেন লিওনেল মেসিকে। আর তার সাথে জাতীয় দলের পাশাপাশি ক্লাব দলে খেলার অনেক দিনের ইচ্ছা পূরণ হওয়ায় দারুণ খুশি আর্জেন্টাইন তারকা। ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর প্রথমবার কথা বলেছেন দলবদল এবং বন্ধুকে নিয়ে।
লিওনেল মেসি, গোটা ফুটবল দুনিয়া যার বাঁ পায়ের তলায় লুটোপুটি খায়, তার সতীর্থ হতে কে না চায়। দীর্ঘদিন ধরে রদ্রিগো দি পল জাতীয় দলে মেসির সতীর্থ, একসঙ্গে খেলে জিতেছেন বিশ্বকাপ। তারপরও তৃপ্ত ছিলেন না পল। স্বপ্ন ছিল মেসির সঙ্গে একই ক্লাবে খেলার, স্বপ্ন এখন বাস্তব।
যখনই মেসির সঙ্গে কথা হতো তখনই বলতাম, আমার স্বপ্ন তোমার সাথে একই ক্লাবে খেলব, একই মাঠ, লকার রুম শেয়ার করব। জাতীয় দলের মতো ক্লাব ফুটবলেও দুজন একটা দলকে সাফল্য এনে দিতে চাই। অবশেষে স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে।
ইন্টার মায়ামিতে দিপলকে আনার প্রক্রিয়ায় ক্লাব কর্তৃপক্ষের সাথে যুক্ত ছিলেন মেসি নিজেও। দিপলকে ফোন করে সুখবর দিয়েছেন মেসি।
সৌভাগ্যের বিষয়, আমার দলবদলের সাথে যুক্ত ছিল মেসি। সবকিছু চূড়ান্ত হওয়ার পর সে আমাকে ফোন করেছিল। আমি মায়ামি আসার পরদিনই মেসি ক্লাবে এসে দেখা করেছে। এটাই বন্ধুত্ব।
যদিও দুজনের বয়সের পার্থক্য 7 বছরের, বন্ধুত্ব তো আর বয়স বোঝে না। তাই মেসিতে আস্থা রেখে ক্লাব আর মহাদেশ পাড়ি দিয়েছেন দিপল।
মেসির সম্পর্কে সবাই জানে, সে যেখানেই যায় জয়ের চেষ্টা থাকে। ক্লাব কিংবা জাতীয় দলে সে ভরসার প্রতীক হতে চায়। কাজেই আমি জানতাম আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি।
ইতোমধ্যে মেসি দিপল জুটি মায়ামির হয়ে মাঠে নেমেছেন, জিতেছেন প্রথম ম্যাচ।
স্বপ্নপূরণ হলো রদ্রিগো দি পলের। মেসির সাথে একই ক্লাবে খেলতে পেরে আনন্দিত সে এবং অনেক কিছু শিখতে চায় এবং মেসিকে সে বন্ধু বানিয়ে ফেলেছে।